যতদিন আল্লাহ চাইবেন এই খেলাফত যুগটা থাকবে সুম্মা ইয়ারফাউহা যখন আল্লাহ চাইবেন খেলাফত আল্লাহ উঠায় আনিবেন আল্লাহ রাব্বুল আলামিন 61 হিজরিতে খেলাফত উঠায়া নিয়েছেন কোন তাকুনুল কামি আদা আল্লাহ রাসূল বলেন এরপর দাগ দিয়ে কামড় দেওয়ার যতদিন আল্লাহ চাইবেন ওটা থাকবে সুম্মায় ইজা শাহর ফয়াহা যখন আল্লাহ চাইবেন তা উঠিয়ে নেবেন সুম্মা তা কুনু মুলকান এরপর জোর পূর্বক চাপিয়ে দেওয়া হাসতন্ত্র একটা হইছে দাদ দিয়ে কামর দেওয়ার শাসনতন্ত্র ওটা শেষ হইলে আসবে কোনটা জোর পূর্বক চাপিয়ে দেওয়ার শাসনতন্ত্র এরপর খেয়াল করেন ফা তাকুনু মাশাআল্লাহু আনতকুনা যতদিন আল্লাহ চাইবেন থাকবে সুমাইয়া রাফা হাযা ইজা শা আইয়ারফা যখন আল্লাহ চাইবেন তা উঠায়া নেবেন সুম্মা তাকুনু খেলাফাতান আলা মিনহাজিন নবুয়া আল্লাহু আকর বলেন সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর পুনরায় আসবে নববতের আদর্শের উপর প্রতিষ্ঠিত খেলাফত নববত বলতে কি বুঝাইছেন নববত বলতে বুঝান হয়েছে রাসূলুল্লাহ সাল্লামের যুগকে খেলাফতের যুগ বলতে বুঝাইছেন কি খলাফায়ে রাশিদীনের যুগকে এরপর দাদ দিয়ে ক্ষমতার হস্তান্তর মানে কি বুঝাইছেন আপনারা জ্ঞানী মানুষ খেলা আছেনি উমাইয়া উমাইয়া শাসন আমল হইছে না ওইটা হইছে দাদ দিয়ে ক্ষমতার হস্তান্তর উমাইয়া উমাইয়ার পরে আসছে কারা আব্বাসীয়রা তারা আসছে আব্বাসীয়রা তারপরে আসছে অটোমেন মানে ওসমানীয় সাম্রাজ্য ওসমানীয় সাম্রাজ্যের প্রথম অবস্থা হকের উপর ছিল এই যে সোলেমান গাজী আরতুগল গাজী ওসমান গাজী ওরহান গাজী যেখানে শাসকরা মুসলমান ছিলেন সত্য কিন্তু পুরোপুরি শূন্যতির উপর ওনারা কায়েম ও দায়েম ছিলেন একজন খাস কামরাতের শত শত দাসী পাওয়া যাইতো তিন নম্বর হলো দাঁত দিয়ে কামরাতের রাজতন্ত্র উমাইয়া আব্বাসীয় অটোমেনরা চার নম্বর হচ্ছে জোর পূর্বক ছাপিয়ে দেওয়া রাজতন্ত্র আমরা তো এটা বুঝি নাই তো এটা সরাসরি ব্রিটিশ আইসে না কথা কয় না ব্রিটিশ আসে নি ব্রিটিশ আইসে দুইশো বছর আঙ্গুর উপর সাপাই দিছে না রাজতন্ত্র ওইটা যেমন এখানে কয়েকটা আছে ব্রিটিশ আছে ফ্রান্স আছে স্পেনিশ আছে ইটালিয়ানরা আছে ডাচরা আছে আমরা পড়েছি পর্তুগিজ সাম্রাজ্যবাদী শাসন ওনারা আছেন পাঁচ নাম্বার হচ্ছে যেটার অপেক্ষা আমি দেওয়ানা ফিজো আছি এবং এই বর্তমান জামানা একটা ছোট অপেক্ষায় থাকবে পরিপূর্ণ নবুতের উপর প্রতিষ্ঠিত খেলাফত ইনশাল্লাহ এই খেলাফতের উপর অপেক্ষায় থাকবেন এই খেলাপথটার মধ্যে লাইনটা শেষে কোথায় পাওয়া যাইবে অর্থাৎ লাইনে কারা থাকবে ইমাম মাহাদি আলহাল্লাম এবং ঈসা আলাহিসাল্লাম